তো সবাইকে জানাই johar। তো তোমরা একটা খবর হয়তো শুনেইছো যে বাঁকুড়ার সঞ্জয় মাহাতো, টাইগার সঞ্জয় মাহাতো লয়, অন্য এক সঞ্জয় মাহাতো নামে এক সমাজকর্মী নাকি, আর তার সাথে আরও 100 জন সমাজকর্মী, আমাদের কুড়মি সমাজের কর্মী, তারা তৃণমূলে নাকি যোগদান করেছে। এই নিয়ে একটা খবর আমি দেখলাম, আশা করি তোমরা সবাই দেখেছো কিনা জানি নাই, তবু একবার তোমাদেরকে দেখাই দেবো খবরটা, তারপরে আসছি আসল বক্তব্যে।
আমরা দেখুন দলেরই কর্মী ছিলাম, তখন সমাজের কিছু বাধ্যবাধকতায় আমরা একটু সাইড হয়েছিলাম। আমরা দলের কর্মীতে দলে ফিরে আসতে চাই, সেই হিসাবে ব্লক নেতৃত্বকে আমরা জানিয়েছিলাম, সেই মোতাবেকে আমাদেরকে আজকে জয়েন করা।
দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বাঁকুড়ার খাতড়ায় প্রশাসনিক সভা করবেন। আর তার আগে সিমলাপালের পাঠশালায় কুর্মী সমাজের 100 জন সমাজকর্মী যোগ দিলেন তৃণমূলে। যদিও এখনও জারি রয়েছে তাদের আদিবাসী স্বীকৃতির দাবিতে আন্দোলন।
তো এই যে সমাজকর্মী সঞ্জয় মাহাতো, একে আমি জীবনে কোনো দিন কোনো মিটিংয়ে, মিছিলে বা কোনো জায়গায় ইয়ার ছবিটা আমি কোনো কোথাও দেখি নাই কোনো দিন। আর তোমরা হয়তো ভাববে যে এরা সমাজকর্মী বটে, হুম, ভুল ভাববে, এরা কোনো দিনের জন্যে সমাজকর্মী হতে পারেই নাই। তো সঞ্জয়বাবু, যদি ভিডিওটা দেখে থাকো তো বলছি, ওই সমাজকর্মীর নাম করে সমাজকে বদনাম করিস না। দরকার আছে ডিএনএটা একটু টেস্ট করাই নিবে, বুঝলে না, যে সঠিক কুড়মির ডিএনএ বা মাহাতোর ডিএনএ আছে তো। শুধু পেছন দিকে মাহাতো টাইটেল লিখলেই কুড়মি হওয়া যায় না, বুঝলে। কুড়মি হতে গেলে অনেক বড় জিগর লাগে, জিগর, বুঝলি না। তো ডিএনএটা বলছি একবার একটু টেস্ট করায় দেখে নিবে যে আদৌ কুড়মির বটে না, বুঝলে না। তো খুড়া তোমাদেরকে বলবো যে এইসব লোকের চক্করে, এইসব লোকের কথায় কান দিয়ে নিজের সর্বনাশ কোনোদিনও ডাইকে আনবে নাই, বুঝলে না। তো এরকম কিছু লোকের জন্য আজ একটা গল্প তোমাদেরকে শোনাই, সেটা শোনাটা দরকার আছে, বিরাট ভাইলেন্স গল্প। তো হিন্দি বললে ভালো হইতো, তো হিন্দি অনেকে বুঝতে অসুবিধা হবে, আমি বাংলাই বলছি। তো খুড়া বনের রাজা সিংহ, তো সিংহর একদিন গাইতে খিদা লাগিয়েছে, মানে ভোগ পাইছে। তো উয়ার চেলা শিয়ালটাকে বলছে, যা আমার জন্যে খাবার জোগাড় করে আন। তখন শিয়াল ঘুরতে ঘুরতে বনে দেখছে একটা গাধায় ঘাস খাচ্ছে। গাধাকে যাই বলছে, এই গাধা, মহারাজ সিংহ আর রাজা থাকবে নাই, তার বদলে তোকে রাজা করবে, তোকে ডাকিল, যেতে হবে। তখন গাধা শিয়ালের সঙ্গে সঙ্গে চলে গেল সিংহর কাছ। যেই কে সিংহর কাছে পৌঁছেছে, সিংহ ওর উপরে হাড়মড়াই পড়েছে খাবো বলে, যে কান একটা ছিঁড়ে দিয়েছে। তো গাধা কোনো রকমে মরণ বাঁচন দিয়ে পালাইছে। তখন সিংহ শিয়ালকে বলছে, হ্যাঁ রে, পালাই যে গেল, তাহলে খাবো কি? বলছে, কোনো টেনশন নাই সর্দার, এটা গাধা বটে, এখানেই ডেকে আরো নিয়ে চলে আসবো, যা তাহলে নিয়ে আয়। আরও গেছে শিয়াল গাধার কাছে, বলছে, হ্যাঁ রে, তুই কেন পালাই চলে আসিস?
তোকে রাজা করে বললো, হ্যাঁ ও আমাকে খাতে ছিল, দেখ না কানটা ছেড়ে দিয়েছে। বলছে ধুর বোকা, কান গিলা যদি থাকে তো মুকুটটা পরবি কি করে রাজার, চ। এই করে আরো নিয়ে গেছে গাধাকে। তো এখন গেলে কি হবে অবস্থা তো বুঝতেই পারছো। ঠিক তেমনি আমাদের কিছু লোক আছে, মানে গাধা আছে, এরাকে যখনই মানে কি বলবো লোভ দেখায় দেয়, এরা তত্তর করে পালান যায় ঠিক মরার জন্যে। তো এখনও সময় আছে, ওইসব লোকের চক্করে পা দিও না। আর ওই পার্টির লোকরা না, ঠিক তোর সেই ওর খিদা যখন লাগবে না তখনই তোকে ডাকবে, মানে গাধাকে যেমন ডাকিল। তো এখন তো ভোট আসছে, এখন তোরাকে পুছবে, ভোটটা পাইরাই যাক, তোরা আর কেউ পুছবে কেই নেই, এরা কে বটে তোরা চিনতেই পারবে নাই, বুঝলে না? ওরা ওদের ভোট দরকার, সিংহর যেমন খাবার দরকার ঠিক তেমনি পার্টির লোকগার ভোট দরকার। তো সাবধান থাকিবে বাবুরা, আমাদের মাহাতো গিলাকে বলছি, কুড়মি গিলাকে বলছি, সাবধান থাক আর ওদের কাছ থেকে বাঁচ। অনেক তো ওদের দালালি করেছো, এবার নিজের জাতের জন্য একবার দালালিটা করো না। নিজের জাতির তোর অধিকার, হক অধিকার, সেটার জন্য একবার লড়ো না। পরের ঝান্ডা নিয়ে তো বহুত ঘুরেছো ঘাড়ে, এবার নিজের স্বজাতির ঝান্ডাটা নিয়ে ঘাড়ে ঘুরো না। 75 বছর ধরে তো কোনোদিন কংগ্রেসের, কোনোদিন বিজেপির, কোনোদিন সিপিএমের, কোনোদিন তৃণমূলের ঝান্ডা ঘাড়ে বয়ে বয়ে তো ঘাটটাকে খিজাই দিয়েছো। অত নাই মানে এত ঝান্ডা বয়েছো যে অত কোনোদিন মনে হয় বিল থেকে ধান বয়ে আনে বাঁকে করে, এত ঝান্ডা বয়েছো। একবার নিজের স্বজাতির জন্য বহন বহে দেখো না, গোলামি তো করেই আসছো 70-75 বছর, একবার নিজে স্টেট হয়ে দাঁড়ানো দেখি, আর আমরাও দেখাই দিই পাওয়ারটা আমাদের, যে আমরাও পারি, আমরাও নিজের পায়ে দাঁড়াতে পারি। অনেক করেছে দালালি, আর হবে নাই দালালি, এবার যাব সবাই হুলহুলি, দেখা হবে হুলহুলির টাঁড়ে, বুঝলে না? আর যে নাই দেখা হবে হুলহুলির টাঁড়ে, তারা আগে অবশ্য ডিএনএ টেস্টটা করাই নিবে ফাঁক ফকড়ে। তো আমাদের স্বজাতির লোক কাকে বলবো যে এইরকম চালাক শিয়ালের পাল্লায় পড়ে নিজের সর্বনাশ ডাকে আনবে নাই। সমাজের দিকে দেখো, সমাজ কোন ধারে আগাছে তার সাথ দাও। তোমার না হলো তোমার পিঢ়ির ভবিষ্যৎ কিন্তু আমরা গড়িয়ে দিব। তোমার পারবো না, কিন্তু তোমাদের পিঢ়ির আগামী যে পিঢ়ি আসছে তাদের ভবিষ্যৎটা কিন্তু আমরা গড়িয়ে দিতে পারবো, যদি আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি, কারো নাই দালালি করে। এবার চালা সবাই হুলহুলি, তো তার জন্য সবাই হয়ে যাক একবার জোর করে কুলকুলি। জয় গরম।
এই মাহাতো জাতের ডাকে দাদা, এই সময়ে তোমার কানে গো বাজে নাই কেনে।